নমস্কার বন্ধু, আমি সুতপা, সকাল সকাল চলে এসেছি। সবাই ভালো আছেন তো? তা আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিচ্ছি। টিপসটা হ্যাঁ জানি সবাই বাটা মাছ কাটতে জানেন, সবাই মাছ কাটতে জানেন, তবে একটু সহজ করার জন্য বলে দিলাম। আবার অনেকে অনেক কিছু, যেমন আমি অনেক সময় একটা ছোট্ট ভিডিও দেখলাম, সেটার থেকে আবার অনেক কিছু শিখতে পারলাম, হয়তো ছোট্ট কথা, সহজ বুদ্ধি। তা দেখুন বন্ধুরা, এই যে মাছ আমরা বাটা মাছ আনলাম, এনে যদি আপনারা ছাড়িয়ে আনেন সে কথা আলাদা, কিন্তু যদি ধরুন এনে ফেললেন অথচ মানে ইয়ে করতে পারছেন না, আগেই কিন্তু আপনারা এই আঁশটাকে ইয়ে করে নেবেন, এরকম করে ঘষে নেবেন বা বটি দিয়ে আঁশটা ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু মাছটা একদম ইয়ে হয়ে যায়। মানে যখন আপনি মাছের পেটটা আগে যদি কেটে দেন তাহলে কিন্তু মাছটা ভালো করে ধুতে পারবেন না, পুরো ভেঙে ভেঙে যাবে। তার জন্য বলছি বন্ধুরা, এইভাবে আপনারা মাছটাকে আগে ইয়ে করে নেবেন। আর আমাদের এখানে দেখুন মেঝেটা খুব সুন্দর, তাই মাছ ধুতে খুবই সুন্দর। এরকম ছোট মাছ এনে এরকম ঘষে ঘষে ধোয়া যায় ভালো। কিন্তু যাদের ধরুন মেঝে প্লেন পাথর, তারা তো কী করবে, তারা ওই বটি দিয়েই ছাড়িয়ে নেবেন আগে। কিন্তু মাছটা এইভাবে ছাড়িয়ে নিলে আপনার পেটটা কাটতে সুবিধা হয়। আগেই যদি পেট কেটে দেন তাহলে ভালো করে আপনারা খোসাটা, ছালটা, এই আঁশটা ছাড়াতে পারবেন না। তাই এটাই আমার একটা ছোট্ট টিপস ছিল আর কি। আর আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রাখবেন। আর এরকম ছোট্ট ছোট্ট ভিডিও দেখতে বা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি সঙ্গে থাকলাম সারাদিন, আপনারাও আমার সঙ্গে থাকুন। তা চলুন এখন এটা দিয়ে শুরু করি। এইবার আমি মাছটাকে কেটে নেব। এইভাবে ঘষে নিতে হবে, তাহলে এই আঁশগুলো সব উঠে যাবে। এই দেখুন এইভাবে নিয়ে এবার বটি দিয়ে ঘষলেই একটুখানি হয়ে যাবে। তা এখন এইটুকু, টাটা।